ফেসবুকে যখনই আপনি এখান থেকে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে এখান থেকে সিলেক্ট মাল্টিপলে আসবেন, তারপর এখান থেকে একটা ছবি সিলেক্ট করে এখান থেকে যখন আপনি স্টোরিটা শেয়ার করতে আসবেন তখনই কিন্তু এখানে তিন তিনটা ধামাকাদার অপশন চলে আসবে। তো hello everyone, welcome to Unique Android. আজকের ভিডিওতে আপনাদের সাথে ফেসবুকের চমৎকার তিনটা আপডেট শেয়ার করব। এই আপডেটগুলোর মাধ্যমে এখন থেকে আপনারা নর্মাল যে কোনো ছবিকে রিলস বা ভিডিও আকারে শেয়ার করতে পারবেন, মানে আপনার ছবিটাকে ভিডিও আকারে শেয়ার করতে পারবেন এই তিনটা অপশন কাজে লাগিয়ে। সো কিভাবে কি করতে হবে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। অলরাইট, তো ফেসবুকের আপডেটটা পাওয়ার জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে আসতে হবে। দেন এখানে ফেসবুক লিখে সার্চ করে আপনার ফেসবুক অ্যাপটি যদি আপডেট চাই তাহলে অবশ্যই প্রথমে আপডেট দিয়ে নেবেন। তারপর এখান থেকে ফেসবুক অ্যাপটা যদি ওপেন করে দেন, এবার আমরা চলে আসবো এখান থেকে ক্রিয়েট স্টোরিতে। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট মাল্টিপলে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার ইচ্ছা মতো দুইটা, তিনটা, চারটা ছবি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যেগুলো আপনি স্টোরিতে শেয়ার করতে চান। তো এখান থেকে এক্সাম্পল আমি তিনটা ছবি সিলেক্ট করে দিলাম। এবার এই তিনটা ছবি আমি স্টোরিতে শেয়ার করব। তার জন্য এখান থেকে নেক্সটের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে তিন তিনটা অপশন চলে আসছে। সো প্রথমে যে অপশনটা আছে সেপারেট স্টোরিজ, সো আমি যদি এটাতে ক্লিক করি তাহলে তিনটা ছবি, যেই তিনটা ছবি আমি সিলেক্ট করলাম সেই তিনটা ছবি আলাদা আলাদাভাবে তিনটা স্টোরিতে শেয়ার হবে। এই যে এখান থেকে একটা, দুইটা, তিনটা, তিনটা ছবি আলাদা আলাদাভাবে আমার স্টোরিতে শেয়ার হবে। চাইলে আমি এগুলোকে এডিট করতে পারবো, তার জন্য উপরের দিকে এডিট আইকন আছে, এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে চাইলে আপনি যে মানে কোনো ছবিতে যদি মিউজিক বা ইফেক্ট অ্যাড করতে চান তাহলে জাস্ট এখান থেকে অ্যাড করে নেবেন। স্টিকার বা টেক্সট যেটা প্রয়োজন আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। সো এটা একটা নর্মাল বিষয়, এখানে এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। আমাদের যে আপডেটটা সেটা দেখার জন্য আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। এখান থেকে ডিসকার্ড স্টোরি করে দিচ্ছি। আমরা এখানে 2 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে ফটো কলেজ, যদি এটা সিলেক্ট করে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমরা যেই তিনটা ছবি সিলেক্ট করেছিলাম সেগুলো কিন্তু ঠিক এরকমভাবে কলেজ আকারে চেঞ্জ হয়ে গেছে। এখন কোনো একটা ছবিকে যদি আপনি স্টাইলটা চেঞ্জ করতে চান তাহলে জাস্ট ছবিটার উপরে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এটাও আবার ডাবল ক্লিক করবেন, আপনি চাইলে এটাকে আগে পরে করতে পারেন, আপনার ইচ্ছা মতো এটাকে ছোট বড় সবকিছু করতে পারবেন। জাস্ট আপনার মনের মতো করে তিনটে ছবিকে একসাথে এখান থেকে আপলোড করে দিতে পারবেন। আবার এখান থেকে চাইলে আপনি যে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই যে সার্কেল আইকন আছে এখানে ক্লিক করে দিলে আপনার সামনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে পারবেন, জাস্ট সিলেক্ট করলেই হবে। যদি আপনি চান যে এই ধরনের ব্যাকগ্রাউন্ড আমি ইউজ করব না, আমি গ্যালারি থেকে কোনো ছবি সেটাকে ব্যাকগ্রাউন্ড হিসাবে ইউজ করব, সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করে এখান থেকে গ্যালারিতে চলে আসবে। গ্যালারি থেকে আপনি যেই ছবিটা সিলেক্ট করে দিবেন সেই ছবিটাই কিন্তু আপনার এই ছবির ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট হয়ে যাবে। এক্সাম্পল এখান থেকে আমি সিম্পলি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি।
সেটা ছবি সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার তো নিচে কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে ওই ছবিটাই চলে আসছে। চাইলে আপনি হাত দিয়ে টেনে বড় ছোট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আবার এখান থেকে চাইলে এই স্টোরিতে মিউজিকটা অ্যাড করতে পারবেন, সিম্পলি আপনারা এখান থেকে পছন্দ মতো মিউজিক অ্যাড করে নেবেন। তো এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো। সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে অপশন সেটা হচ্ছে 3 নাম্বার অপশনটা, এই যে ক্লিপ ম্যাশআপ। সো এইটাই হচ্ছে আমাদের সেই নতুন আপডেট এবং নতুন সেই মানে কি বলবো, যেটার মাধ্যমে আপনি টিকটকের মতো করে ফেসবুকে স্টোরি শেয়ার করতে পারবেন। তো আমি যদি এখান থেকে তিনটে ছবি সিলেক্ট করা আছে আমার এখানে, আমি যদি এখান থেকে ক্লিপ ম্যাশআপে ক্লিক করি, দেন এখানে আমাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা ভিডিও তৈরি হয়ে যাবে, অ্যানিমেটেড না, এখানে একটা ভিজুয়াল ভিডিও তৈরি হয়ে যাবে যেটা আমরা সহজে স্টোরিতে শেয়ার করতে পারবো। সো আমরা এখানে কয়েক সেকেন্ড জাস্ট অপেক্ষা করব। তো 5 সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা ভিডিও আকারে একটা স্টোরি দেখতে পাচ্ছেন ক্রিয়েট হয়ে গেছে, মানে ছবি দিয়ে আমরা কিন্তু খুব সহজে এখানে ভিডিও করে নিলাম। এখন বাই ডিফল্ট ভাবে একটা মিউজিক এখানে অ্যাড করা আছে, আমি জানি না ব্যাকগ্রাউন্ডে বাজতেছে কিনা, আমি মিউট সাউন্ডটা কমিয়ে রাখছি। তো এখান থেকে যদি আপনি অন্য কোনো গান দিতে চান সেক্ষেত্রে এই যে মিউজিক আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা রিমুভ করতে চাইলে এখান থেকে জাস্ট এডিটের মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডিলিট আইকনে ক্লিক করে দিলে এই গানটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। এবার আপনি যদি আপনার মনের মতো অন্য কোনো গান সেট করতে চান এই ভিডিওর জন্য, তাহলে এখান থেকে অডিওতে ক্লিক করে এখান থেকে অ্যাড মিউজিকে ক্লিক করবেন। দেন এখানে অনেক ধরনের মিউজিক আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো মিউজিক এখানে অ্যাড করতে পারবেন, অথবা উপরের দিকে সার্চ আইকন আছে, আপনার পছন্দের কোনো গান থাকলে সেটা এখানে সার্চ করে সিম্পলি জাস্ট গানটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ডানের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার স্টোরিটা কিন্তু এখানে রেডি, একদমই রেডি। এখান থেকে নিচের দিকে শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে আপনি কাদেরকে স্টোরিটা শেয়ার করতে চান, প্রাইভেসি থেকে যেয়ে আপনি এখানে কাকে স্টোরিটা শেয়ার করবেন, পাবলিক নাকি ফ্রেন্ড, সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। ব্যাস, এবার এখান থেকে যদি শেয়ারের মধ্যে ক্লিক করে দেন তাহলে আপনার স্টোরিটা ভিডিও আকারে শেয়ার হয়ে যাবে। সো আমরা এখানে 5 সেকেন্ড পরে আপনাদের দেখাচ্ছি যে স্টোরিটা কিরকম দেখতে লাগতেছে। তো আমাদের কিন্তু স্টোরিটা এখানে শেয়ার হয়ে গেছে। আমরা যদি স্টোরিটার উপরে ক্লিক করি দেন দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিটা কিন্তু ঠিক এমনভাবে ভিডিও আকারে শেয়ার হয়ে গেছে। আর এখন থেকে চাইলে আপনাকে অন্য কোনো অ্যাপস দিয়ে ছবিগুলোকে দিয়ে ভিডিও তৈরি করতে হবে না, একদমই এক ক্লিকে জাস্ট এখান থেকে আপনি এটাকে মানে ছবিগুলোকে ভিডিও আকারে কনভার্ট করে নেবেন। সো গাইস, আশা করি এই আপডেট আপনাদের ভালো লেগেছে। আমার তো স্পেশালি খুবই ভালো লাগছে। তো আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান, আর এই আপডেটটা কারা কারা অলরেডি পেয়েছেন সেটাও কমেন্ট করে জানান। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে এরকমই আপডেট ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।